প্রস্তুত হন নতুন এক অভিজ্ঞতার জন্য। ঝড় উঠবে ছোট পর্দায়। ফারহান ভক্তদের জন্য এটা একটা সারপ্রাইজ। বাংলা নাটকের এক নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। এক বড়সড় ধামাকা অপেক্ষা করছে। মুশফিক আর ফারহান আসছে মেজাজ নিয়ে। এই 11ই সেপ্টেম্বর পর্দা কাঁপাতে আসছে এই নাটক, যেখানে থাকবে আবেগ, টানটান উত্তেজনা আর চমকে দেয়া মুহূর্তের পর মুহূর্ত। গল্প, অভিনয় আর পরিবেশনা সবকিছুই ভরপুর থাকছে এক অনন্য মেজাজে। প্রথমবারের মতো জুটি বাঁধলেন মুশফিক আর ফারহান নতুন এক নায়িকার সঙ্গে, নাম তার সুমনা ইয়াসমিন সায়মা। এই জুটির রসায়ন, কেমিস্ট্রি, বোঝাপড়াটা কেমন হবে সেটাও দেখার অপেক্ষা। ফাইনালি, অবশেষে ফাইনালি দীর্ঘ অপেক্ষার পর আগামী 11ই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার আসছে বহুল অপেক্ষাকৃত দুর্দান্ত অ্যাকশন থ্রিলার মুশফিক আর ফারহান অভিনীত নাটক। নাটকটি পরিচালনা করেছেন সজল আহমেদ এবং এই নাটকটিতে প্রথমবার জুটি বেঁধেছেন, অভিনয় করেছেন বাংলা নাটক ইন্ডাস্ট্রির একমাত্র সুপারস্টার বস মুশফিক আর ফারহান। আগামী 11ই সেপ্টেম্বর এই বিশেষ নাটকটি দেখার জন্য চোখ রাখুন নতুন একটি channel big city entertainment official YouTube channel.